মান ইজ মানি ব্রো, বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। টাকা কি আজব জিনিস এটা, এই টাকা বানাইছে কেডা? এই নোটে আছে সুগন্ধ ভরা, টাকা থাকলে পকেটে সব হালা বাপ ডাকে। পকেট খালি পেটা কিতা, দুনিয়ার কেউ কারো আপন না স্বার্থ ছাড়া। সবাই চিনে টাকা টাকা। দুনিয়া করে না কেউ চিন্তা, তুমি করো মাইয়ার চিন্তা। মাইয়ার পিছে ঘুরাঘুরি বাদ দে, টাকার পিছে দৌড় দে, টাকা থাকলে পকেটে মাইয়া আইব রকেটে। টাকা মানে ধরছে ভূত, গাড়তে না এখন কোন হালার ফুত, পকেট আছে রুপি, পাগল হয়েছে সাদিয়া এখন রুকি, এসব ধান্দা মুন্দা বুঝি, এখন খাই না আর সুজি। আমার পিছে যারা করতো খুব, এখন লাগছে তারা টাকার লোভ। কুত্তা লাগান চিল্লা চিল্লি বাদ দে, না পারবে একটা বালসিতে পিছের পৃষ্ঠা ছিঁড় রে, সামনের পৃষ্ঠায় লেখ রে, লেখতে লেখতে তোর কালি শেষ হইব না আমাদের গল্প শেষ, গল্প হইব আতঙ্ক, আমাদের ইতিহাস আরো ভয়াবহ। কিসের কেজি কিসের সালা, এতে আমরা বড়রা। কইছে আমায় দিচ্ছে, তোরা কাছ বউ বেচছে, আমরা খাই রক্ত বেচছে। পরিবারে টানিস না, না হয় তোর কলজা ছিঁড়ে দেম, গুলিস্তানে মুড়ো দেম বেচছে। ফালতু কথা বাদ দে, না হয় তুই সাইড দে। বাপে সালা রিস্কা মাইয়া ফেসবুক স্ট্যাটাস মারে আমি রাজকন্যা, রাজকুমারের ঢং দেখলে বাঁচি না, এটা মায়ের আমি সুদি না। মা মেয়ে নামাজ পড়ে টিকটক আয়া ভিডিও ছাড়ে।
এটা দেখার বাকি আছে।